নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের পার্টনারের বর্তমান অনুভূতি কী, আপনাদের প্রতি আপনাদের পার্টনারের বর্তমান অনুভূতি এবং নেক্সট অ্যাকশন, এবং কিছু চিঠির মাধ্যমে দেখে নেব যে তিনি কি বলতে চাইছেন। Thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য ইউটিউব ভিউয়ার্সদের, Spiritual Destination ফ্যামিলিকে thank you so much. আপনারা এতটা কমেন্ট করছেন এবং আশা করি আপনাদেরকে হেল্প করতে পারছি থ্রু জেনারেল কালেকটিভ ভিডিওস। তো thank you so much, আপনাদের এতটা সাপোর্ট পাবো এটা সত্যিই ডিভাইন ব্লেসিংস আমার কাছে। এবং মা তারার কৃপায় যে বার্তাগুলো পৌঁছাতে পারছি আপনাদের কাছে, তার জন্য ভগবানকে অসংখ্য ধন্যবাদ, মা তারাকে অসংখ্য ধন্যবাদ, মহাদেবকে অসংখ্য ধন্যবাদ এবং আমার স্পিরিট গাইডসদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much. Okay, তো নাও আমি বলতে চাই যে আপনাদের পার্টনারের কী ফিলিংস রয়েছে। একটু শর্ট হবে ভিডিওটা, বাট শিওর এটা জেনারেল এবং কালেকটিভ ওয়েতে আপনাদের সাথে আশা করি রেজোনেট করবে। যদি রেজোনেট না করে তাহলে আমার মনে হয় ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। এবং দেখে নেবেন এনার্জি চেক করে কি চলছে এখন এই মুহূর্তে। Thank you so much. Okay, ও দুটো কার্ড এসছে। ব্যালেন্স করার চেষ্টা করছে প্রচণ্ড পরিমাণে, আপনাকে নিয়ে ব্যালেন্স করতে চাইছে লাইফে। এতদিন আপনি জীবনে ছিলেন না, নো কন্ট্যাক্ট চলছিল এবং আপনাদের মধ্যে হয়তো সামঞ্জস্য ছিল না, প্রেমের যে সামঞ্জস্য, মানে হয়তো আপনাকে বুঝতে পারছিল না আপনার পার্টনার, আপনার আবেগকে হয়তো বুঝতে পারছিল না, অথবা সে যে আপনাকে ভালোবাসে সেটা সে বলতে পারছিল না বা সে এক্সপ্রেস করতে পারছিল না। এই ধরনের সমস্যা তার হয়েছিল। এবং তিনি হতে পারে ভিতর দিক থেকে অনেকটাই নরম এবং বাইরের দিক দিয়ে ততটাই ঠিক শক্ত প্রকৃতির মানুষ। কারণ এখানে কিন্তু তিনি আবেগকে কন্ট্রোল করে রাখার ক্ষমতা রাখেন। আপনাকে হয়তো বুঝতে দেয় না, কিন্তু ভেতর থেকে তিনি আপনাকে কতটা ভালোবাসে সেটা কিন্তু একমাত্র তিনি এবং ডিভাইন জানেন। এবং এটা কোথাও না কোথাও গিয়ে এই সম্পর্কটা একটি গুপ্ত সম্পর্ক বা একটি কি বলবো আত্মিক সম্পর্ক। আত্মার সাথে আপনারা মানে সোল টু সোল আপনারা কানেক্টেড রয়েছেন। এবং আপনাদের মধ্যে বিশেষ করে এখানে যারা ভিউয়ার্সরা রয়েছেন জলতত্ত্বের মানুষ হতে পারেন, ওয়াটার এলিমেন্টস, এবং হতে পারে ফায়ার এলিমেন্টস, আপনার পার্টনার হতে পারে ফায়ার এলিমেন্টস, বা আপনার পার্টনার হতে পারে ওয়াটার এলিমেন্টস, আপনি ফায়ার এলিমেন্টস। তো এখানে অগ্নিতত্ত্বের এবং জলতত্ত্বের মানুষের ভিডিও বেশি দেখতে পাচ্ছি, ভিডিওস মানে রিডিং পাচ্ছি। তো এখানে তিনি কিন্তু প্রচণ্ড ইমোশনাল ব্যালেন্স করার চেষ্টা করছেন, ইমোশনালি তিনি ডিসব্যালেন্সড হয়ে গেছেন। তিনি তার ইমোশন, সে যে আপনাকে মানে আপনাকে আকর্ষণ বোধ করছে আপনার প্রতি, সেটাও কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্টের মাধ্যমে। মানে এই নয় আপনি ভাববেন না যে আকর্ষণ মানে সেটা যে মানে শারীরিক আকর্ষণটা একটা বাজে ব্যাপার বা বাজে দিক, এই ক্ষেত্রে বলবো যেটা আসছে সেটা মানসিকভাবে যে ভালোবাসে যে মানুষটাকে, মানুষকে ভালোবাসলে তখনই তার মধ্যে একটা মানে আকর্ষণ তৈরি হয় এবং এটা সৎভাবে ভগবানের দ্বারা সৃষ্টি। তো সেই জিনিসটাই আপনার পার্টনারের মধ্যে হচ্ছে এই মুহূর্তে। আপনার প্রতি এতটাই ইমোশনাল ফুলফিলমেন্টের মধ্যে মানে আবেগ তার ভরে যাচ্ছে যে সে সেটা মানে প্রচণ্ড অ্যাট্রাক্ট ফিল করছেন, প্রচণ্ড আপনার প্রতি ভালোবাসা ফিল করছেন এবং আপনার কাছে আসতে চাইছেন, ভীষণ পরিমাণে ছুটে আসতে চাইছেন। তো ব্যালেন্সিংয়ের একটা ব্যাপার আছে। তিনি কিন্তু লাইফে ব্যালেন্স ছিলেন না, এখন তিনি যত দিন যাচ্ছে আপনাকে যে ভালোবাসে, আপনি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু তিনি বুঝতে পারছেন এবং দিনের পর দিন আপনার প্রতি আকর্ষণ বোধ করছে। দেখে নেব আর কি আসছে। ওকে, যেহেতু তিনি আসতে পারছেন না, আপনাকে কল করতে পারছেন না, আপনার সাথে কথা বলতে পারছেন না, তাই কিন্তু তিনি প্রচণ্ড আপসেট ফিল করছেন। এবং আপসেট এই কারণে তিনি ফিল করছেন যে হয়তো তা আপনাকে হারিয়ে ফেলেছেন তিনি। এই আসার কোনো মানে তার কোনো রকম স্ট্রেংথ বা মানে তিনি মনের জোরটা হারিয়ে ফেলেছেন, যে আপনাকে হারিয়ে ফেলা মানে তার মনের জোর হারিয়ে ফেলা মানে আপনাকে হারিয়ে ফেলা, এরকম তিনি মনে করছেন। কিন্তু আমি একটা কথা বলে রাখি, এখানে ডিভাইন ইউনিভার্স কিন্তু জানাচ্ছে যে এই যে কার্ডটা রিপ্রেজেন্ট করে কি সেটা এখানে উনি তো কষ্ট পাচ্ছেন, তিনি মনে করছেন যে তার সব কিছু হারিয়ে গেছে, তার যে হৃদয়ের যে মানুষটা, সে মানুষটা আপনি হয়তো হারিয়ে গেছেন, কিন্তু ডিভাইন কিন্তু আপনাদের দুজনের কানেকশানটা ঠিক রেখে দিয়েছে, উনি হয়তো দেখতে পাচ্ছেন না সেই জায়গাটা। আপনি ভালোবাসছেন তাকে, আপনি এখনও অপেক্ষা করছেন তার জন্য, সেটা কিন্তু তিনি কোনো মতেই বিশ্বাস করছেন না বা ভাবছেন না বা নেগলেক্ট করে যাচ্ছেন ব্যাপারটিকে, বা বুঝতে চাইছেন না। তার নিজে যে, সে যে নিজে আপনাকে ভালোবাসেন, তার মনে যে আপনার প্রতি আবেগ রয়েছেন, সেটা তিনি স্বীকার করছেন না নিজের কাছে। তো এটা অবশ্যই একটা পরিস্থিতির কারণেই তৈরি হয়েছে, বুঝতে পারছি। তো সেই পরিস্থিতিটাকে তিনি সামলানোর চেষ্টা করছে, একটা ব্যালেন্স করার চেষ্টা করছে। তিনি আপনাকে স্টেবিলিটি দিতে চায় এই সম্পর্কের মধ্যে, তিনি কিন্তু আপনাকে স্টেবিলিটি দিতে চান। স্টেবিলিটি ইন the sense, আপনার যে সম্পর্কর মধ্যে আপনি যে রয়েছেন সেটা তিনি সমাজের চোখে হয়তো মনে হয় মানানসই নয় বা মাননীয় ব্যাপারটা নয়, মানে মেনে নেওয়ার মতো এখানে কিন্তু কোনো জায়গা নেই। কারণ হতে পারেন আপনি ম্যারিড, তিনিও ম্যারিড, কিন্তু আপনারা দুজনকে ভালোবাসেন, তিনি অন্য মানুষের সঙ্গে ম্যারিড, আপনি হয়তো অন্য মানুষের সঙ্গে ম্যারিড রয়েছেন। তো সেক্ষেত্রে একটা প্রবলেম, আপনাকে ভালোবাসে ঠিকই, কিন্তু আপনার কাছে এটাই এই কারণেই আসতে পারছেন না যে এখনও তিনি স্টেবল কমিটমেন্ট, একটা কমিটমেন্ট বলুন, একটা স্টেবিলিটি বলুন, তিনি আপনাকে এই মুহূর্তে দিতে পারবে না। তবে এই স্টেবিলিটি কিন্তু দিতে চায় আপনার partner. Okay, yes, two of cups আপনারা নিজেরাই চোখে দেখে নিন, টু অফ কাপস এসছে। এখানে কিন্তু অনেকের পার্টনার কিন্তু প্রচণ্ড আবেগ, প্রচণ্ড আবেগে রয়েছেন এই মুহূর্তে, প্রচণ্ড ফিলিংস আপনার প্রতি এবং আপনাকে নিয়ে প্রচণ্ড চিন্তা করছে, সবসময় মিস করছে, আপনাকে দেখছে সোশ্যাল মিডিয়ায়, আপনার সাথে একটা সুন্দর সন্ধ্যা বা একটা সুন্দর মুহূর্ত, সেটা দু কাপ চায় হোক না কেন, সেই জায়গাটায় গিয়ে একটা সময় কাটানো, একটা মুহূর্ত শেয়ার করা, এই সমস্ত কথা তিনি ভাবছেন যে একটু যদি তাকে দেখতে পাওয়া যায়, যদি তার সাথে রিইউনাইট হওয়া যায়, তাহলে সেই কথাটা, তাহলে তার জীবনের যে অভাবটা ছিল আপনার, সেটা পূরণ হবে। হ্যাঁ, একদমই তাই। Two of wands, two of cups, two two এর এনার্জি এখানে রয়েছে এবং এস অফ পেন্টাকেলস। এখানে আপনার পার্টনার স্পষ্ট ভাষা আপনাকে বলতে চাইছে যে বিশ্বাস করো, ছেড়ো না আমার হাত, আমি তোমার সাথে আছি, আমি তোমাকেই বেছে নিয়েছি ভবিষ্যতে আমার জীবনসঙ্গী হিসাবে এবং আর তোমাকেই আমি সারা জীবনের সঙ্গিনী বা সঙ্গী করে রাখতে চাই। তো এখানে দেখে নেব নেক্সট অ্যাকশান এবং চিঠি কিছু পড়ে নেব। নেক্সট অ্যাকশান কি চাইছে, কি কি চাইছে পার্টনার, পার্টনার কি চাইছে দেখে নেব। তিনি আপনাকে নিয়ে, তিনি হচ্ছেন, আপনি হচ্ছেন তার পৃথিবী, মানে সমস্ত ওয়ার্ল্ড, মানে আপনি, আপনার মধ্যে সেই সমস্ত অ্যাবিলিটিস রয়েছে যেটি আপনার পার্টনার আপনাকে এতটা অ্যাট্রাক্ট বোধ করে এই কারণে, এবং আপনাকে নিয়ে তার স্বপ্ন যে ঘুরতে যাওয়া। হ্যাঁ, এখানে অনেকের পার্টনার ঘুরতে ভালোবাসেন বা পৃথিবীতে যে কোনো জায়গায় এক্সপ্লোর করা বলে না, মানে মানুষের ঘোরে যেরকম, এরকম মানে ভ্রমণ প্রেমী মানুষ, তিনি আপনাকে নিয়ে ঘুরতে চায়। এখানে the empress, তো তিনি ইগোর কারণে আপনার কাছে আসছেন না, ইগো একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এবং যেটা হচ্ছে ওই যে বললাম, তিনি মেনে নিচ্ছেন না, নিজেই মেনে একগুঁয়ে জেদি টাইপের মানুষ, তিনি মেনে নিচ্ছেন না যে তিনি আপনাকে ভালোবাসে বা <clears throat> আপনার প্রতি তার হৃদয় একটা কি বলবো সফট ফিলিংস রয়েছে, একটা ভালোবাসা রয়েছে, সেটা তিনি মানছেন না। কিন্তু the bright future, আপনাদের ফিউচার অনেক ব্রাইট আছেন, আপনাদের এই সম্পর্কের নতুন শুরু হবে এবং নতুন শুরু হতে পারে, সাকসেস আসবে। ট্রুথ কি, মানে ট্রুথ বলতে আপনাদের সত্যিটা আপনারা জানতে পারবেন এবং সত্যি মানে আপনার জীবন, এই যে আপনাকে ভালোবাসে আপনার পার্টনার, সে সত্যিটা তিনি জানতে পেরেছেন এবং জানতে পারার পর তিনি হয়তো মানছেন না, কিন্তু ভবিষ্যতে কিন্তু এই জিনিসটা মেনে নেবেন। এবং আপনাদের না লাইফে সাকসেস আসছে, মানে আপনাদের লাইফে আপনাদের ম্যারিড হওয়ার চান্সেস রয়েছে, ইউনিয়ন হওয়ার চান্সেস রয়েছে এখানে। এটা স্পিরিচুয়ালি ইউনিয়ন হওয়ার, অনেকেই স্পিরিচুয়ালি একে অপরের সাথে কানেক্টেড, আপনারা একে অপরের কথা শুনতে পারেন, বুঝতে পারেন, ফিল করতে পারেন। কোনো কোনো সময় মাঝে মাঝে হয়তো আপনার পার্টনারের কথা মনে পড়ে, কোনো গান দ্বারা হয়তো মনে পড়তে পারে। এবং এখানে শিব শক্তি কিন্তু টুইন ফ্লেম থাকতে পারেন আপনারা অনেকে, হায়ার লেভেল সোল কানেকশানে আপনারা থাকতে পারেন, ডিভাইন কানেকশানের মধ্যে থাকতে পারেন। যে মানুষটিকে আপনি ভালোবাসেন সে হয়তো আপনার ডিভাইন কাউন্টার পার্ট। তো এখানে ফেমিনাইন একটা এনার্জি রয়েছে, মাস্কুলাইন এনার্জিও স্ট্রং রয়েছে, দুটো এনার্জি কিন্তু আস্তে আস্তে মানে এক হচ্ছে। এবং যে জায়গায় আপনার পার্টনারের বাস্তববাদী, আপনি যে পার্টনারকে ভালোবাসেন সে যে বাস্তব চিন্তাধারার মাধ্যমে জীবন কাটাতো, সে কিন্তু আস্তে আস্তে নরম হচ্ছে এবং সে তার ফেমিনাইন সাইডটাও কিন্তু আস্তে আস্তে স্ট্রং হচ্ছে এবং তিনি বুঝতে পারছেন যে সে কতটা নরম মনের মানুষ। হয়তো কোনো চাইল্ডহুড প্রবলেমস বা ট্রমা ছিল তার লাইফে, যে কারণে হয়তো তিনি মানে কোনোদিন কোনো কিছুকে ফেস করতে গিয়ে ভয় পান বা কোনো জায়গায় সহজে মিশতে পারেন না, সমস্যা হয় একটা, তো সেই কারণে তিনি হয়তো আপনাকে বলতে পারছে না। এবার কিন্তু তিনি বুঝতে পারছেন যে তিনি কতটা ভালোবাসেন আপনাকে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা সম্পর্কের ফার্টিলিটি দুটোতেই এসছে, সম্পর্কের নতুন শুরু হচ্ছে, নতুন জন্ম নিচ্ছে, আপনার চিন্তাভাবনা, আপনার অনুভূতিগুলো তার মনের মধ্যে জন্ম নিচ্ছে। হ্যাঁ, এবং আপনার একটা মধ্যে যে চাইল্ডহুড নেচার রয়েছে, মাদারহুড নেচার রয়েছেন, আপনি যে একজন ডিভাইন ফেমিনাইন, হতে পারেন তিনি ডিভাইন ম্যাসকুলাইন, কারণ এখানে অনেকেই পাওয়ার কাপল রয়েছেন যারা ডিভাইনের সাথে কানেক্টেড। তো আপনার মধ্যে যে মমতা ভরা, যে মায়া ভরা, আপনি যদি ফেমিনাইন হয়ে থাকেন তো আপনার মধ্যে যে মমতা রয়েছে, মায়া রয়েছে, সেই জায়গাটা কিন্তু তিনি বুঝতে পারছেন। আপনার ফেমিনাইন, আপনার যে কি বলবো, একটা নার্চারিং নেচার, একটা মানুষকে ভালোবাসার ক্ষমতা, আপনি দীর্ঘদিন ধরে যে তাকে ভালোবেসে গেছেন, সে তো আপনাকে হয়তো সেভাবে কথা বলেননি বা চলে গেছেন বা কোনো রকম কিছু জানাননি, বাট আপনি যে ধৈর্য ধরে এতদিন ধরে বসে আছেন, এখনও ভেবে যাচ্ছেন যে কবে আসবেন, এই জিনিসটাই কিন্তু তার কাছে গিয়ে পৌঁছাচ্ছে, কি বলবো, স্পিরিচুয়াল লেভেলে। ওকে, the star, এখানে তারামাও আছেন আপনাদের সাথে। তো দেখুন এখানে নতুন হওয়ার চান্সেস রয়েছে। অ্যাকশান হিসেবে যে কার্ডগুলো এখানে এসছে তার মধ্যে হচ্ছে বলতে চাইছে ডিভাইন ইউনিভার্স, মা তারা এটাই বলছেন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন ভালোবাসার প্রতি, ডিভাইনের প্রতি। এখানে কিন্তু আপনার মধ্যে কিছু ক্রিয়েটিভিটি আছে, সেইগুলোকে জাগ্রত করুন।
হিলিং করুন, নিজেকে একটু হিল করুন, নিজেকে বুঝুন যে আপনার যে সমস্যা চলছে এই মুহূর্তে সেই জায়গাটাকে আগে ঠিক করুন। আপনার নিজের মনে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তো সেই জায়গাটা আপনাদেরকে তৈরি করতে বলা হচ্ছে। এবং যেটা বলা হচ্ছে ফিউচার খুব ব্রাইট ফিউচার এবং আপনাদের জীবনে কিন্তু ইউনিয়ন হওয়ার চান্সেস রয়েছে খুব সম্ভবত। তাড়াতাড়ি দেখে নেব একটু কি কি মেসেজেস আসছে। দেখে নেব মেসেজ কি আসছে, ঠিক আছে? Thank you so much. আমার ভিউয়ার্সদেরকে আমি আমার বার্তাগুলো পৌঁছে দিচ্ছি। Thank you so much. Okay, তো দেখে নেব ফার্স্ট কি আসছে। আমাকে আর দিও না ফাঁকি, এখনও কত কথা বলা বাকি। এখনও অনেক কথা বলা বাকি আছে, সেটা জানাতে চাই। ক্লান্তির এই বেলা শেষে, মানে ক্লান্তির বেলা শেষে বলতে সব কাজ সেরে যখন তিনি রাতে ঘুমাতে যান তখন কিন্তু তিনি আপনাকে মনে করেন। সারাক্ষণ ইচ্ছে করে জড়াই তোরে বুকে, বাকি জড়াই তোরে বুকে, বাকি জীবন বাঁচতে চাই তোকে নিয়ে ঘুমে। বুঝতে পারছেন, একটা বিবাহিত জীবন তিনি কাটাতে চাইছেন এই মুহূর্তে। তার ইচ্ছা রয়েছে যে সে আপনাকে বিয়ে করবে এবং এটা একদম সৎভাবে এবং কি বলবো আনকন্ডিশনালি ভালোবাসেন আপনাকে, তাই কারণে। ধরো যদি চেনা গন্ধে মেতে উঠি চেনা ছন্দে, যদি ছুঁয়ে যায় ছুঁতে চায় অকারণ, জানি ছোঁয়া তবু বারণ। এখানে অনেক মানুষ কিন্তু একে অপরকে দেখতে পান, মানে অনেক দিন হয়ে গেছে হয়তো লং ডিস্টেন্স রিলেশনশিপ দেখতে পারেননি, কথা বলতে পারেননি। তো আপনার একটা ছোঁয়া তাকে মানে কি বলবো তার মানে মিস করছেন তিনি এবং সেটাই চাইছেন যে একটা ছোঁয়া যদি পড়তো তাহলে। এই কাগজটা ফাঁকা এসছে। এখানে একটা কথা আমার গান মনে পড়লো যে মেরা জীবন কোরা কাগজ কোরা হি রহে গয়া। এটা একটা চ্যানেল হলো সংটা। তো তার জীবনে আপনি ছাড়া সম্পূর্ণ কি বলবো কোনো মানে নেই। আপনার সে ছাড়া সে আপনার জীবনে, আপনিও যেরকম তাকে ছাড়া থাকতে পারেন না, সেও আপনাকে ছাড়া থাকা সম্ভব নয়। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকেই চাই। সে যদি থার্ড পার্টি সিচুয়েশনে থেকেও থাকে, সে কিন্তু আপনাকেই চায় এবং আপনাকেই ভালোবাসে।
জানি না ভালোবাসা আলাদা আলাদা নিয়ম আছে কি না, তবে আমি কোন নিয়মে তোমাকে ভালোবেসেছি তাও জানি না। শুধু এটুকু জানি আমি তোমাকে তোমার চেয়েও বেশি ভালোবাসি। এটা হয়তো আপনি জানেন না যে আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে। তো আপনি যতটা ভালোবাসেন, আপনার পার্টনারের বক্তব্য তিনি আপনাকে আপনার থেকেও বেশি ভালোবাসে। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। এখানে তো মা তারা আছেন, আমি বললাম এখানে খুব একটা মা তারা এটাই বলছেন। মায়ের ইচ্ছা, মায়ের ওপর ছেড়ে দিন, মা তারার পায়ে ছেড়ে দিন, আপনার জয় নিশ্চিত, আপনি জয়ী হবেন। আর কি আছে, তুমি আর কারোর না হও প্রিয়। একটু পজিটিভ, একটু না অনেকটাই পজিটিভ, এবং কারোর হতে তিনি দেখতে পারেন না। আর যদি আপনি ম্যারিড হয়ে থাকেন তো সেই জায়গায় কষ্ট পান তিনি যে আপনাকে তিনি ভালোবাসেন, তো এটা হওয়াটা স্বাভাবিক। চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছি মণিহার, কত রূপ ধরে পড়েছ গলায়। আচ্ছা, চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছে গতিহার, কত রূপ ধরে পড়েছ গলায়। দেখুন, মা কিন্তু যেমন অলঙ্কারও পরেছিল, মা কিন্তু সেরকম মুন্ডমালাও পরেছিল। চিরকাল ধরে তিনি যে স্বপ্নগুলো বুনেছে, যে আশাগুলো বুনেছে, তিনি হতে পারেন একটু কি বলবো ক্রিয়েটিভ মনের মানুষ বা ক্রিয়েটিভ লাইফ লিড করতে ভালোবাসেন, লেখাপড়া নিয়ে হয়তো থাকেন বা নাচ গান নিয়ে। কারণ এখানে একটা ব্যক্তিত্ব আমার চোখে পড়লো বা ফিল করতে পারলাম। তিনি বলছেন যে দীর্ঘদিন ধরে যে স্বপ্ন বুনেছে, সে মানে যে আশা বুনেছে, যেমন যদি কোনো দিন দেখা হয় আপনার সাথে, তখন সে সেই অলঙ্কারগুলো, স্বপ্নের যে বুনে থাকা যে অলঙ্কারগুলো যে আপনার গলায় পরিয়ে দেবে। এটা একটা ভীষণ সুন্দর মেসেজ, মানে আবেগজনিত, মানে আবেগ দ্বারা পূর্ণ মেসেজ একটা। তো এই মানুষটি যে পার্টনার আপনার রয়েছে, আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আপনাকে মিস করে এবং আপনার সাথে রিইউনাইট হতে চায়। এবং কিছু মেসেজেস ছিল, যদি মেসেজেসগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টে রিকোয়েস্ট করলে আমি নিশ্চয়ই আরও মেসেজ আপনাদের পড়ে শোনাবো। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কতটা ভালো লাগলো। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।